হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও, ছেলে vs mye football part 3। এখনও যারা যারা ভিডিওটি দেখোনি তারা প্লিজ, ও সরি পার্ট 3 ভিডিওটি তো এখনও দেওয়া হয়নি। পার্ট 3 ভিডিওটি কবে দেবে সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। আর পার্ট 2 ভিডিওটি এখনও যারা যারা দেখোনি তারা প্লিজ পল্লিগ্রাম টি চ্যানেলে গিয়ে দেখে আসো, কারণ পার্ট 2 ভিডিও আজকে 3 সপ্তাহ হয়ে গেছে ভিডিওটি আপলোড করা, কিন্তু 3 সপ্তাহ পরও এখনও ভিডিও পার্ট 3টা আপলোড কেন করছে না, কবে দেবে ভিডিও পার্ট 3 আপলোডটা, দেবে কি দেবে না সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে পারে বুঝতে পারবে পার্ট 3 ভিডিওটি কবে আসতে চলেছে। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে please like, subscribe, share, comment করতে ভুলবে না, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইবের লাইকের জন্যই তো আমরা এত সুন্দর করে কষ্ট করে ভিডিও বানাই। তো চলো আজকের ভিডিও শুরু করা যায়। শফিক আর তুহিনা তো দেখেছিলে ওরা দুজন দুজনকে ভালোবাসতো, কিন্তু সেই তুহিনার মামা তাদেরকে দেখে ফেলে আর তখন তুহিনা অস্বীকার করে নেয়। সেই থেকে শফিক তুহিনাকে আর জীবন কোনোদিনও বিশ্বাস করতে চায়নি, তার উপর রেগে গিয়েছিল। সত্যি করে তো একটি পরিবারের জন্য সে ভালোবাসা অস্বীকার করেছিল, তার জন্য তো শফিক তার কাছে রেগে গিয়েছিল। কিন্তু তুহিনা তো তাকে সত্যি ভালোবাসতো, তুহিনা তাকে বাঁচানোর জন্য সে অভিনয়টা করেছিল, কিন্তু শফিক তো এটা বুঝতে পারেনি। কী হয়েছিল পার্ট 2 ভিডিওতে তোমরা তো দেখেছিলে, শফিক সেই গ্রামে হায়ার খেলতে এসেছিলো আর এসেই তুহিনাকে ফোন করে, আর তুহিনার দল সব শফিককে মারতে যায়, কারণ মেয়ে ভার্সেস ছেলে ফুটবল ম্যাচ হতে চলেছিল। সেই দলে হায়ার প্লেয়ারটাকে সবাই মারতে গিয়েছিল, তখনই তুহিনা গিয়ে আটকাচ্ছিল। এই কারণেই তুহিনা বলছিল তার ভালোবাসার গল্পটা। কিন্তু তুহিনা কি শফিককে আর ফিরে পাবে? আর পার্ট 3-তে কী হবে? আগুনকে যে ওরা গুন্ডাগুনা মেরেছিল সেই গুন্ডাগুনাই বা কী হবে, সেটাই তো আজকের এই ভিডিওতে দেখার পালা। তো তোমরা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে ভিডিওটি কিছুই বুঝতে পারবে না পার্ট 3 ভিডিওটি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না, কারণ তোমাদের একটি লাইক সাবস্ক্রাইবের জন্য তো আমরা এত সুন্দর কষ্ট করে ভিডিও বানাই। পার্ট 3 ভিডিওটি কবে আসবে? পার্ট 3 ভিডিওটি আর কিছু দিনের মধ্যেই তোমাদের সামনে তুলে ধরা হবে। তোমরা পল্লিগ্রাম টিভি চ্যানেলে যত যত কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবে তত তাড়াতাড়ি পার্ট 3 ভিডিও তোমাদের সামনে দেবে। কমেন্টে তোমরা শুধু একটা কথাই বলবে যে পার্ট 3 ভিডিও চাই, পার্ট 3 ভিডিও চাই, তাহলে রবিউল ভাই তোমাদের সামনে পার্ট 3 ভিডিওটি দেওয়া হবে। আর এখন পল্লিগ্রাম টিভি চ্যানেলে এই ভিডিওটি এখন আপলোড কম করা হচ্ছে, কারণ এখন রমজান মাস চলছে, রমজান মাসে এখন ভিডিওটি আপলোড কম হচ্ছে, তার জন্য পার্ট 3 ভিডিওটি তোমরা ঈদের পরই পেয়ে যাবে। তো তোমরা সব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও, ছেলে vs মেয়ে ফুটবল পার্ট 3। এখনও যারা যারা ভিডিওটি দেখোনি তারা প্লিজ, ও সরি পার্ট 3 ভিডিওটি তো এখনও দেওয়া হয়নি। পার্ট 3 ভিডিওটি কবে দেবে সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। আর পার্ট 2 ভিডিওটি এখনও যারা যারা দেখোনি তারা প্লিজ পল্লিগ্রাম টি চ্যানেলে গিয়ে দেখে আসো, কারণ পার্ট 2 ভিডিও আজকে 3 সপ্তাহ হয়ে গেছে ভিডিওটি আপলোড করা, কিন্তু 3 সপ্তাহ পরও এখনও ভিডিও পার্ট 3টা আপলোড কেন করছে না, কবে দেবে ভিডিও পার্ট 3 আপলোডটা, দেবে কি দেবে না সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে পারে বুঝতে পারবে পার্ট 3 ভিডিওটি কবে আসতে চলেছে। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে please like subscribe share comment করতে ভুলবে না, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইবের লাইকের জন্যই তো আমরা এত সুন্দর করে কষ্ট করে ভিডিও বানাই। তো চলো আজকের ভিডিও শুরু করা যায়। শফিক আর তুহিনা তো দেখেছিলে ওরা দুজন দুজনকে ভালোবাসতো, কিন্তু সেই তুহিনার মামা তাদেরকে দেখে ফেলে আর তখন তুহিনা অস্বীকার করে নেয়। সেই থেকে শফিক তুহিনাকে আর জীবন কোনোদিনও বিশ্বাস করতে চায়নি, তার উপর রেগে গিয়েছিল। সত্যি করে তো একটি পরিবারের জন্য সে ভালোবাসা অস্বীকার করেছিল, তার জন্য তো শফিক তার কাছে রেগে গিয়েছিল। কিন্তু তুহিনা তো তাকে সত্যি ভালোবাসতো, তুহিনা তাকে বাঁচানোর জন্য সে অভিনয়টা করেছিল, কিন্তু শফিক তো এটা বুঝতে পারেনি। কী হয়েছিল পার্ট 2 ভিডিওতে তোমরা তো দেখেছিলে, শফিক সেই গ্রামে হায়ার খেলতে এসেছিলো আর এসেই তুহিনাকে ফোন করে, আর তুহিনার দল সব শফিককে মারতে যায়, কারণ মেয়ে ভার্সেস ছেলে ফুটবল ম্যাচ হতে চলেছিল। সেই দলে হায়ার প্লেয়ারটাকে সবাই মারতে গিয়েছিল, তখনই তুহিনা গিয়ে আটকাচ্ছিল। এই কারণেই তুহিনা বলছিল তার ভালোবাসার গল্পটা। কিন্তু তুহিনা কি শফিককে আর ফিরে পাবে? আর পার্ট 3-তে কী হবে? আগুনকে যে ওরা গুন্ডাগুনা মেরেছিল সেই গুন্ডাগুনাই বা কী হবে, সেটাই তো আজকের এই ভিডিওতে দেখার পালা। তো তোমরা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে ভিডিওটি কিছুই বুঝতে পারবে না পার্ট 2 ভিডিওটি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না, কারণ তোমাদের একটি লাইক সাবস্ক্রাইবের জন্য তো আমরা এত সুন্দর কষ্ট করে ভিডিও বানাই। পার্ট 3 ভিডিওটি কবে আসবে? পার্ট 3 ভিডিওটি আর কিছু দিনের মধ্যেই তোমাদের সামনে তুলে ধরা হবে। তোমরা পল্লিগ্রাম টিভি চ্যানেলে যত যত কমেন্ট লাইক সাবস্ক্রাইব করবে তত তাড়াতাড়ি পার্ট 3 ভিডিও তোমাদের সামনে দেবে। কমেন্টে তোমরা শুধু একটা কথাই বলবে যে পার্ট 3 ভিডিও চাই, পার্ট 3 ভিডিও চাই, তাহলে রবিউল ভাই তোমাদের সামনে পার্ট 3 ভিডিওটি দেওয়া হবে। আর এখন পল্লিগ্রাম টিভি চ্যানেলে এই ভিডিওটি এখন আপলোড কম করা হচ্ছে, কারণ এখন রমজান মাস চলছে, রমজান মাসে এখন ভিডিওটি আপলোড কম হচ্ছে, তার জন্য পার্ট 3 ভিডিওটি তোমরা ঈদের পরই পেয়ে যাবে। তো তোমরা সব লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।